প্রায় 2 বছর পরে পাওভাজি বাড়িতেই বানালাম। আগে আমি যখন খড়গপুরে থাকতাম, সন্ধ্যাবেলা বরের সাথে ঘুরতে গেলে পাওভাজি অনেক খেয়েছি, তবে বেশ অনেক দিনই হলো এখন আর খাওয়াই হয় না, আর এখানে সেরকম পাওয়া যায় না, তাই খাওয়া হয় না। কয়েকদিন থেকে ফেসবুকে একটা পাওভাজির ভিডিও দেখে এত খেতে ইচ্ছে করছিল, তাই রবিবারে স্পেন্সারে গিয়ে এই পাওভাজির পাওগুলো কিনে নিয়ে এসেছিলাম। আজ আমি দেখাবো আমার সহজ পদ্ধতিতে বানানো চটজলদি তৈরি হওয়া পাওভাজির রেসিপি, যার জন্য আমি ফ্রিজে থাকা সব কিছু সবজি কেটে প্রেশার কুকারে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি আলু, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, টমেটো দিয়েছি, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। আরেকদিকে আমি কিছুটা আদা এবং গোটা রসুন ভালো করে হামনদস্তায় থেতো করে নিয়েছি। এবার কড়াইয়ে বেশি করে সর্ষের তেলে গোটা মশলা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে মশলার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প চিনি, আমচুর পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সেই থেতো করা আদা রসুন, সাথে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এইদিকে সেদ্ধ হওয়া সবজিটা ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটাও এর ওপরে দিয়ে আরেকদিকে একটা তড়কা লাগাবো, যেটাতে আমি বাটারে সামান্য সাদা তেল এবং 1 চামচ কাসুরি মেথি দিয়ে গরম করেছি, সেটাও এর উপরে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষানো হয়ে গেলে বাটার এবং ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি।
আরও কিছুটা
ভাজিটা তো আমাদের একদম তৈরি। এবার পাউটা বানানোর জন্য কিনে আনা পাউরুটিটা ঠিক এভাবে কেটে একটা ফ্রাই প্যানে সামান্য বাটারে একটু ভাজা মশলা এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা পাউরুটিটার দুপাশটাই বেশ ভালো করে সেঁকে নেবো। উল্টো দিকটাও কিন্তু বেশি করে বাটার দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল। এবার আর কি প্লেটে পরিবেশন করে নেবো।
আহা!
দেখে তো আমার আবারও লোভ লেগে যাচ্ছে। সত্যি বলতে এই পাউটা দিয়ে সাথে একটু ভাজি এবং স্যালাড দিয়ে মুখে দিতেই জাস্ট গলে যাচ্ছে, এত সুন্দর টেস্ট হয়েছে। তোমরাও বানিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে।